লটারি করতে হবে, লটারি করতে।
সিরাজগঞ্জের তাড়াশের বারুহাঁস ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান মোহাম্মদ ময়নুল হকের অপসারণ ও ভিডব্লিউবি কার্ডধারী নির্ধারণে লটারির দাবি জানিয়ে এলাকাবাসী পরিষদ ভবন ঘেরাও করে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন।
এখানে সমবেত হয়েছি। আমরা জানতে পেরেছি যে আমাদের দুই নং বারুহাস ইউনিয়নে তিনশো আটষট্টিটা ভিজিডি কার্ড এসেছে। এইখানে আবেদন আবেদন হয়েছে বারোশো তেপ্পান্নটি আবেদন পড়েছে। বিধায় আমরা আরও অনেকভাবেই জানতে পেরেছি যে এই কার্ডগুলো টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে, কিংবা যারা টাকা দিতে পারছে তারা এই কার্ডগুলো পাচ্ছে, কিন্তু আসলে যারা প্রাপ্য গরিব দুঃখী লোক এরা টাকা দিতে পারছে না, বিধায় এরা কার্ডগুলো পাচ্ছে না। তাই এই জন্য আমরা এখানে আসছি যে এই কার্ডগুলো ওপেন লটারির মাধ্যমে জনগণের মাধ্যমে লটারি করে যাতে সঠিকভাবে বন্টন হয়, এখানে চেয়ারম্যান মেম্বার এদের যাতে কোনো হাত না থাকে, জনগণের মাঝে সবাই ওপেন করে লটারি করে এই কার্ডগুলো লটারির মাধ্যমে যারা পায় আমরা সেটাই মানে চাই।
রবিবার দুপুরে ওই ইউনিয়ন পরিষদ চত্বরে এ সকল কর্মসূচিতে অংশ নেন ইউনিয়ন এলাকার প্রায় শতাধিক বাসিন্দা।
থেকে এখানে আজকে উপস্থিত হয়েছি। আমাদের প্রাণের দাবি একটাই, যেহেতু এই কার্ডের বিষয়গুলো প্রত্যেকটা ওয়ার্ডে বাণিজ্যের মাধ্যমে তারা বন্টন করতেছে, আমরা এই বন্টন ঠেকানোর জন্য লটারি চাচ্ছি, যাতে লটারির মাধ্যমে জনগণ তাদের প্রাপ্যতা বুঝে পায় এবং গরিবের হক গরিব পায়। এটাই আমাদের প্রাণের দাবি।
এতে মানববন্ধনে বক্তারা বলেন, বারুহাঁস ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ ময়নুল হক মামলার আসামি হয়ে পালাতক আছেন। আর পালাতক অবস্থা থেকে তার কয়েকজন ইউপি সদস্য ও ঘনিষ্ঠ লোকজনের মাধ্যমে অর্থের বিনিময়ে ভিডব্লিউবি কার্ড করে দেবার চেষ্টা করছে বলে জানা গেছে। আর এই কারণে বঞ্চিত হচ্ছে প্রকৃত ভুক্তভোগীরা। তাই বক্তাগণ তার অপসারণ ও উন্মুক্ত লটারির মাধ্যমে ভিজিডি কার্ড বিতরণের দাবি জানান। মানববন্ধনে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন তাড়াশ উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোয়াজ্জেম হোসেন, বারুহাঁস ইউনিয়ন যুব দলের আহ্বায়ক আলামিন শেখ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, বারুহাঁস ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শাহ আলম সরকার, সিরাজগঞ্জ জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক রাকিবুল হাসান রানা, বারুহাঁস ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক সিয়াম আহমেদ, তাড়াশ ডিগ্রি কলেজ শাখার সহসভাপতি রিফাত হোসেন শিমুল, ছাত্রনেতা আনিসুর রহমান প্রমুখ। এদিকে বারুহাঁস ইউপি চেয়ারম্যান মোহাম্মদ ময়নুল হক মুঠোফোনে তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ অস্বীকার করেন। তিনি জানান, মামলার কারণে আমি পালাতক আছি, তাই আমার অনুপস্থিতিতে ইউনিয়ন পরিষদে কি হচ্ছে তা আমার জানা নেই।
এ প্রসঙ্গে তাড়াশ উপজেলা নির্বাহী অফিসার নুসরাত জাহান বলেন, বিষয়টি আমি প্রাথমিকভাবে জেনেছি, সেই সাথে বিস্তারিত জেনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
আচ্ছা, আপনাদের এই বিষয়টা যেহেতু আমাকে অবগত করলেন, আমি হচ্ছে যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আশা করি সময়ের সাথে সমস্যাটা নিরসন হবে। ধন্যবাদ।